বাচ্চা মুখে টেনে দুধ খেতে পারছে না, তাই বলে বাজারের কেমিক্যালযুক্ত দুধ কিনে ফিডার বানিয়ে খাওয়াচ্ছেন। আপনি কি জানেন আপনার মনের অজান্তে আপনার সন্তানের কত বড় ক্ষতি করছেন? বাচ্চারা মূলত চারটি কারণে মুখে টেনে দুধ খেতে পারে না। নিপল বড় হওয়া কিংবা ছোট হওয়া, দুধের পরিমাণ কম থাকা, দুধ টেনে খাওয়ার অভ্যাস তৈরি না হওয়া। ফিডার খাওয়ান, কিন্তু আপনার বুকের দুধ দিয়েই খাওয়ান। আপনার এই কাজটাকে সহজ করে দিতে পারে আমাদের এই ব্রেস্ট পাম্পারটি। আপনার বুকে দুধ কম থাকুক কিংবা বেশি থাকুক, আপনার নিপল ছোট হোক কিংবা বড় হোক, আমাদের এই ব্রেস্ট পাম্পারগুলি পাম্পিংয়ের মাধ্যমে আপনার বুকে থেকে দুধ সংগ্রহ করে এই যে ফিডারে জমা করবে। তারপর আপনি ফিডারের নিপল লাগিয়ে আপনার সন্তানকে সুন্দর করে খাওয়াতে পারবেন। এছাড়াও আপনি কোথাও বেড়াতে যাবেন, লম্বা রাস্তা, কিংবা আপনি চাকরি করেন, আপনার সন্তানকে ডে কেয়ারে রাখেন, কিংবা আপনার দাদি নানি বা কাজের বুয়া দিয়ে লালন পালন করেন, এই লম্বা সময় আপনার সন্তান কি খাবে চিন্তা করে আপনি কেমিক্যাল যুক্ত দুধ খাওয়াচ্ছেন। আপনি চাইলে এই ব্রেস্ট পাম্পারের মাধ্যমে দুধ সংগ্রহ করে এই স্টোরেজ ব্যাগে রেখে আপনি দীর্ঘক্ষণ সংগ্রহ করে খাওয়াতে পারেন। এই প্যাকেটটিতে পঁচিশটি স্টোরেজ ব্যাগ থাকবে। প্রত্যেকটি স্টোরেজ ব্যাগে আপনি রুম টেম্পারেচারে চার ঘন্টা পর্যন্ত রাখতে পারবেন। এরপরে আপনি যদি নর্মাল ফ্রিজে রাখেন তাও চব্বিশ ঘন্টা স্টোরেজ করে আপনার সন্তানকে খাওয়াতে পারবেন। যেহেতু ইম্পোর্টেড প্রোডাক্ট, তাই সকল ইনস্ট্রাকশন আপনারা প্যাকেটের গায়ে দেখতে পারবেন। সতর্কতা হচ্ছে একবারই মাত্র ইউজ করতে পারবেন। এতে করে আপনার সন্তানকে কেমিক্যালযুক্ত দুধ খেতে হবে না। যে কোনো সময়, যে কোনো অবস্থায়, যে কোনো প্রান্ত থেকে আপনার সন্তান মায়ের দুধ খাওয়ার সৌভাগ্য অর্জন করতে পারবে। এই তিনটি প্রোডাক্টই ওয়েবসাইটে দেওয়া আছে। আপনার যার যেটা প্রয়োজন কোনো রকমের অগ্রিম পেমেন্ট ছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। তাই দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বেবি ডট কমের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।